দেখুন, এই রকম অঙ্কগুলো আমরা যারা ভালো পারি, মানে আমি বলছি না যারা পারে না, যারা ভালো পারে তারাও কিন্তু প্রিলি পরীক্ষায়, প্রিলিমিনারি যে পরীক্ষা রয়েছে বা এমসিকিউয়ে দাগিয়ে আসতে পারে না। কারণ এই অঙ্কটা করতে গেলে মিনিমাম আপনার দেড় পৃষ্ঠার প্রয়োজন পড়বে, কমপক্ষে দেড় পৃষ্ঠা, তারও বেশি প্রয়োজন হতে পারে। তো এই অঙ্কটা যদি আমরা করতে যাই তাহলে অনেক সময়েরও প্রয়োজন, কিন্তু পরীক্ষার হলে একটা এমসিকিউ এর জন্য সময় থাকে মাত্র এক মিনিট। কিন্তু এই অঙ্কটা আজকের পর থেকে এই সিস্টেমে যত অঙ্ক থাকুক না কেন আপনি জাস্ট দেখা মাত্র অ্যান্সারটা দাগিয়ে দিতে পারবেন। চ্যালেঞ্জ থাকলো। এক্স সমান root three plus root two, সাধারণত এরকম অঙ্কগুলিতে এই সংখ্যা দুটোর ব্যবধান থাকে এক। তো এরকম যখন আপনি অঙ্ক দেখবেন, যদি স্কোয়ারের মান চায় কখনো, তাহলে আপনি জাস্ট শর্টকাটে এভাবে করবেন, বড় সংখ্যাটা টু গুণ লিখবেন, মানে টু রুট থ্রি। এই একটু দেখবেন আমি লিখেছি এই বড় সংখ্যাটা দ্বিগুণ, তাহলে টু রুট থ্রি আসছে। আচ্ছা, তার উপরে একটা স্কোয়ার মাইনাস টু, শেষ আমাদের অঙ্ক। এখন জাস্ট এটার সমাধান করলেই আমাদের অ্যান্সারটা চলে আসবে। কি করে একটু দেখে নেওয়া যাক। দুইয়ের উপরে স্কোয়ার দিলে দুই দুগুণে চার হয়, আমরা সকলেই জানি। আর রুট থ্রির উপরে স্কোয়ার দিলে দুইটা রুট থ্রি গুণ, তো দুইটা রুট থ্রি গুণ করলে একটা থ্রি হয়। এটার বেসিক আমি অন্য ভিডিওতে দেখিয়েছি, আর দেখাতে চাচ্ছি না, আচ্ছা দেখিয়ে দিচ্ছি। তাহলে তিন চারে বারো মাইনাস টু, তাহলে আসছে টেন। এই দশ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার চলে আসলো। তাহলে আমরা কারেক্ট অ্যান্সার পেয়ে গেলাম টেন। তো এই এই যে রুট থ্রির উপরে স্কোয়ার দিলে কি করে মানে দুইটা রুট থ্রি গুণ করলে একটা থ্রি হয়, সেটা একটু দেখে নেই। এই যে রুট থ্রির উপরে আমরা যদি কখনো স্কোয়ার দিয়ে দেই, তার মানে হচ্ছে দুইটা রুট থ্রি গুণ, অথবা এই রুটের মান হচ্ছে মানে পাওয়ার হাফ। তাহলে আমরা লিখতে পারি three to the power half. এই যে রুট মানে হচ্ছে পাওয়ার হাফ। তো এই তার উপরে যদি আমি একটা স্কোয়ারটা রেখে দিই, তাহলে আমরা সকলেই জানি কি হয় এক্ষেত্রে, পাওয়ারে পাওয়ারে সর্বদাই গুণ হয়ে থাকে। তাহলে আমরা লিখব থ্রির উপরে এই হাফ আর টু যদি গুণ করি, তাহলে হাফ আর টু যদি আমরা গুণ করে ফেলি তাহলে দুই দুই ক্যান্সেল, এখানে থাকে থ্রির উপরে ওয়ান মানে থ্রি। তাহলে দুইটা রুট একই সংখ্যা গুণ করলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায়, দুইটা রুট থ্রি গুণ করলে একটা থ্রি পাওয়া যায়, দুইটা রুট ফোর গুণ করলে একটা ফোর পাওয়া যায়, দুইটা রুট ফাইভ গুণ করলে একটা ফাইভ পাওয়া যায়। এখন দেখুন একটু ব্যতিক্রম যদি হয়ে থাকে, মানে এই প্লাসের জায়গায় যদি মাইনাস থাকে, কখনো মাইনাস থাকে, তাহলে অ্যান্সার কোনটা হবে? ওই একই সিস্টেমে একইভাবে ওই একই অ্যান্সার হবে। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আচ্ছা এখানে যখন মাইনাস ছিল তখনও অ্যান্সার আসছে টেন, আবার যখন প্লাস হলো তখনও অ্যান্সার আসছে টেন, এটা কিভাবে? তো আমরা তো জাস্ট শর্টকাট শিখতেছি, তাই না? তো আমি বেসিক এটার এই অঙ্কটার বেসিকটা একটু আলোচনা করে নেই, মানে কিভাবে আসে। দেখুন, যখন আপনি দেখবেন এক্স সমান root three plus root two, তখন আপনি যদি ওয়ান বাই এক্সের মানটা বের করার ট্রাই করেন, মানে এখানে যদি ওয়ান বাই এক্সের মানটা বের করার ট্রাই করেন, আমাদের অন্য ভিডিওতে আপলোড করা আছে ওয়ান বাই এক্স কী করে আমরা নির্ণয় করব, তো তখন চলে আসে root three minus root two, মানে ওয়ান বাই এক্সের মানটা আসে root three minus root two. তো এই ক্ষেত্রে আমি যদি এইটা যোগ করে দেই, তাহলে এই যে x plus one upon x, এখানে হবে x by one by x সমান, এইখানে minus root two plus root two cancel যাবে, একটা রুট থ্রি আর একটা রুট থ্রি আমাদের হবে টু রুট থ্রি।
বিষয়টা একটু দেখে নেবেন, মানে এক্স এর মানটা দেয়া আছে, এক্ষেত্রে আমি যদি ওয়ান বাই এক্স এর মানটা বের করি তাহলে ওই মানটার মাইনাস চলে আসবে যখন ব্যবধান এক থাকে সংখ্যা দুটোর মধ্যে। তো বেসিকটা আমি দেখাচ্ছি। তো তখন আমরা পাচ্ছি x plus one upon x এর মান হচ্ছে টু রুট থ্রি। তো এই ক্ষেত্রে x square plus one by x স্কোয়ারের সূত্র আমরা তো জানি সকলেই, পূর্ববর্তী ভিডিওতে আমি সূত্রটা আলোচনা করে নিয়েছি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে A plus B whole square minus two A B. তো এক্ষেত্রে এই এই এক্স এবং এই এক্স ক্যান্সেল যায়, তো এইটার মান আমরা পেয়ে গেছি টু রুট থ্রি, সর্বদাই পাবো টু রুট থ্রি। তাহলে তার উপরে স্কোয়ার দিলাম, বাকি তো একই রকম সিস্টেম, দুইয়ের উপরে স্কোয়ার দিলে চার, রুট থ্রির উপরে স্কোয়ার দিলে থ্রি হয়, মাইনাস টু, তিন চারে বারো মাইনাস দুই মানে হচ্ছে অ্যান্সার দশ। তো যখন এইটা মাইনাস থাকবে তখন কি করে অ্যান্সারটা ওই দশেই আসবে সেটা একটু বলে দিচ্ছি। তো যখন এটা মাইনাস থাকবে তখন কিন্তু আবার ওয়ান বাই এক্সের মানটা প্লাস আসবে। বিষয়টা একটু ভালোভাবে দেখে নেবেন। যখন এক্স এর মানটা root three minus root two থাকবে তখন ওয়ান বাই এক্স এর মানটা আসবে root three plus root two. কি করে আসে পূর্ববর্তী ভিডিওতে আমি দেখিয়েছি। তো এবারে এই এইটার এটা যোগ করলে তারপরে ওই রুট টু এবং রুট টু ক্যান্সেল হয়ে যাবে, তাহলে একটা রুট থ্রি একটা রুট থ্রি দুইটা রুট থ্রি আসবে। যে কারণে আমরা কি করেছি, এই যে স্কোয়ারের মানটা চাইলে আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে টু রুট থ্রির উপরে স্কোয়ার মাইনাস টু করলেই অ্যান্সার চলে আসবে। তাহলে এই সংখ্যা দুটো যদি পরিবর্তন হয়ে যায় তখন কি একই সিস্টেমে হবে? মানে আমি বোঝাতে চাচ্ছি এই রুট থ্রির জায়গায় রুট সিক্স থাকলো আর রুট টু এর জায়গায় রুট ফাইভ থাকলো, তাহলে অ্যান্সারটা কত হবে? X square plus one by x স্কোয়ারের মানটা তখন কত আসবে? আমরা কিন্তু পর্যায়ক্রমে কিউবের মানটাও নির্ণয় করা শিখে মানে শিখে নেবো আজকে, একই সিস্টেমেই বের করতে হয়। তো এইখানে আমরা কি করব, আমি বলেছি যদি বলে x square plus one by x স্কোয়ারের মান কত, তাহলে বড় মানটার উপরে মানে টু ইন্টু বড় মানটা তার উপরে হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে আপনার অ্যান্সার চলে আসবে। তাহলে এই দুইয়ের উপরে স্কোয়ার দিলে আসছে চার, আর রুট ছয়ের উপরে স্কোয়ার দিলে আসে ছয়। এখন মাইনাস দুই, চার ছয় চব্বিশ, আচ্ছা চব্বিশ মাইনাস দুই মানে অ্যান্সার আসছে আপনার বাইশ। তো এইটা যদি কখনো এরকম থাকে এক্স সমান root seven minus root six, তাহলে x square plus one by x স্কোয়ারের মান কত আসবে? একই সিস্টেমে ঝটপট করে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আবার এক্স এর মান যদি root eight plus root seven হয় তাহলে x square plus one by x স্কোয়ারের মান কত হবে? এটিও ঝটপট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এবারে আমরা আরও একটা অঙ্ক দিই হোমওয়ার্কের জন্য। আচ্ছা এক্স এর মান যদি root four plus root three হয় তাহলে ওয়ান এই যে x square plus one by x স্কোয়ারের মান কত, ঝটপট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো এবারে আমরা চলে যাচ্ছি কিউবের মানে। যদি কখনো কিউব থাকে একটু দেখে নেই, এরকম অঙ্ক আমরা সাধারণত নাইন টেনের গণিত বইয়ে করেছি বিগত দিনগুলোতে, তো আমাদের অনেকেরই মনে নাই। X cube plus one by x cube, এক্সের মান root three plus root two হলে x cube plus one by x কিউবের মান কত? তো এক্ষেত্রেও আমরা একটা জাস্ট শর্টকাট মনে রাখবো, এই যে বড় মানটা আছে টু ইন্টু এই বড় মানটা তার উপরে কিউব দেবো, মানে ওইখানে ছিল স্কোয়ার, এখানে হবে কিউব। তো আগের অঙ্কে ছিল স্কোয়ার, পরের অঙ্কে হচ্ছে কিউব, তাহলে কিউব মাইনাস সিক্স বড় মান, তাহলেই শেষ। মানে এখন এটা জাস্ট সমাধান করলেই আমাদের অ্যান্সার চলে আসবে। তো এটা কি করে সেটাও আমি দেখিয়ে দেবো অবশ্যই। দুইয়ের উপরে কিউব মানে তিনবার দুই গুণ, দুই দুগুণে চার, চার দুগুণে আট। আচ্ছা, ইন্টু রুট থ্রির উপরে কিউব মানে তিনটা রুট থ্রি গুণ। তো একটু আগে আমি বলেছি দুইটা রুট থ্রি গুণ করলে একটা থ্রি আসে, তাহলে দুইটা রুট থ্রি গুণ করলে একটা থ্রি আসে আর একটা রুট থ্রি থেকে যায়। আচ্ছা, তারপর আসছে আমাদের মাইনাস সিক্স রুট থ্রি। তো এবারে আমরা দেখে নেই তিন আসতে চব্বিশ রুট থ্রি মাইনাস ছয় রুট থ্রি। তো চব্বিশ রুট থ্রি থেকে যদি আমরা ছয়টা রুট থ্রি বাদ দিই তাহলে আসে এইটিন রুট থ্রি, আঠারো রুট থ্রি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো সর্বক্ষেত্রেই এই বড় মানটা দ্বিগুণের উপরে কিউব হবে এবং এখানে সিক্স সবগুলি অঙ্কের ক্ষেত্রেই হবে, আর এখানে বড় সংখ্যাটা হবে। তো কেন সেটা আমরা একটু পরে দেখে নিচ্ছি, আর একটা অঙ্ক আগে আমরা প্র্যাকটিস করে নেই। আচ্ছা, যদি কখনো থাকে এক্স সমান root seven plus root six, তো x cube plus one by x কিউবের মান কত? বিশ্বাস না হলে এই অঙ্কটা বেসিক নিয়মে করে দেখেন, আপনার দেড় পৃষ্ঠা লাগবে। তো এবারে দেখেন আমরা শর্টকাট কি করি, ওই একই সিস্টেম, বড়টা টু ইন্টু বড়টা, তাহলে টু ইন্টু রুট সেভেন তার উপরে কিউব মাইনাস সিক্স বড়টা ইন্টু রুট সেভেন, হয়ে গেছে আমাদের অঙ্ক শেষ। দুইয়ের উপরে কিউব মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর রুট সাতের উপরে কিউব মানে তিনটা রুট সাত গুণ, তার মানে দুইটা গুণ করলে একটা সাত আসে আর একটা থেকে যায়। তো তারপরে আমরা এখানে লিখে নিলাম সিক্স রুট সেভেন। তো এবারে দেখবেন সাত আটে ছাপ্পান্ন রুট সেভেন, আচ্ছা মাইনাস ছয় রুট সেভেন। তো ছাপ্পান্নটা রুট সেভেন থেকে ছয়টা রুট সেভেন যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে কয়টা থাকে? পঞ্চাশটা রুট সেভেন থাকে। এটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো যদি কখনো এখানে মাইনাস থাকে, এই যে minus root seven minus root six, তাহলে আমরা কি করব? ওই একই সিস্টেম একই অ্যান্সার, মানে বর্গের মতো করেই। তাহলে এই যে কিউব দিয়েও আমি একটা হোমওয়ার্ক দিয়ে দিই, এক্স সমান root five plus root four হলে x cube plus one by x কিউবের মান কত? ঝটপট করে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো এই যে এখানে এই সিক্স কোথা থেকে আসলো প্রশ্ন হতে পারে মনের মধ্যে, তো আমরা এই বিষয়টা একটু দেখে নেই। দেখুন আমরা তো আগেই দেখেছি যে এক্স এর মান এই root five plus root four হলে ওয়ান বাই এক্স এর মান বের হবে root five minus root four, তাহলে এই এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মানটা আসবে আমাদের টু রুট ফাইভ, মানে এই বড়টা আসবে তার দ্বিগুণ, এটা আসবে, আমরা পূর্বেই দেখে নিয়েছি। তো x cube plus one by x কিউবের সূত্রটা হচ্ছে আমাদের মানে এরকম a plus b whole cube minus three a b into এ প্লাস, তাহলে এই যে এ কিউব প্লাস বি কিউবের জন্য আমরা সূত্রটা লিখতে পারি A plus B whole cube minus three A B into A plus B. আমি বেসিকটা দেখাচ্ছি। তো এই ক্ষেত্রে যখন এই এটা এটা কাটা যাবে তখন কি ঘটবে দেখুন, এইটার মান তো আমরা জানি টু রুট ফাইভ, তার উপরে কিউব, তো এই মাইনাস থ্রি ইন্টু এইটার মান হচ্ছে টু রুট ফাইভ। তো আমি এই তিন দুগুণে ছয়, এই যে সর্বদাই এখানে একটা টু আসবে এই জন্য গুণ করেছি, তিন দুগুণে ছয়, ছয় রুট ফাইভ, মানে আমরা সংক্ষেপে অঙ্কটা করেছি। তাহলে তো বাকি অংশটুকু একই রকমভাবে চলে আসলো আমাদের। তো একটা হোমওয়ার্ক দিয়ে দিয়েছিলাম, সেটা অবশ্য অলরেডি দেখিয়ে দিয়েছি, আমি মুছে দিচ্ছি, আপনারা করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো একই নিয়মে আমরা অন্য আরেকটা অঙ্ক দেখি, এক্স সমান root six plus root five হলে হলে X cube plus one by X কিউবের মান কত? পারবো কি? আচ্ছা একই সিস্টেম, দেখি মনে আছে কিনা। এই যে বড় মানটা তার দ্বিগুণ টু রুট সিক্স, তার উপরে হোল কিউব। আচ্ছা তারপর এখানে আমরা কি করব, মাইনাস সিক্স বড় মানটা, তাহলে বড় মান হচ্ছে রুট সিক্স। তো এক্ষেত্রে টুর উপরে কিউব দিলে এইট আসে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, মানে তিনটা দুই গুণ, আর সিক্স রুট সিক্সের উপরে কিউব দিলে আসে six root six minus six root six, তাহলে ছয় আটে আটচল্লিশ রুট সিক্স মাইনাস ছয় রুট সিক্স, তাহলে আটচল্লিশ থেকে বাদ দিলে আমাদের চলে আসছে বিয়াল্লিশ রুট সিক্স। এটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো আশা রাখি বন্ধুরা এরকম অঙ্কগুলি আর আমরা এমসিকিউ যখনই দেখব দেখা মাত্রই দুই তিন সেকেন্ডের মধ্যেই কারেক্ট অ্যান্সারটা দাগিয়ে দিতে পারবো। আমাদের ইউটিউব চ্যানেলে job math এর জন্য ফ্রি ক্লাস শুরু হয়েছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি খুঁজে পেতে five minute math class লিখলেই চলে আসবে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে এরকম জটিল অঙ্কগুলির সহজ সমাধান ও শর্টকাট পাবেন, তো এখনই সাবস্ক্রাইব করে নিন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলি অনায়াসে দেখতে পারবেন। আর যারা পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছে বন্ধুরা, অবশ্যই ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।